আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় প্রতিবাদ এখনও চলছে। তার মধ্যেই পুজোর ঢাকে কাঠি পড়েছে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। পুজো মণ্ডপগুলোয় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কিন্তু আরজিকর কাণ্ডের আবহে এবারের পুজো যেন একটু অন্যরকম। তাই পুলিশের তরফেও থাকছে বাড়তি সতর্কতা।
যদি পুজোর সময় যদি কোনো রকম ধরুন যদি বিক্ষোভ বা এ হয়, সেটা একটা আপনারা কিভাবে মোকাবিলা করবেন?
আমি বললাম আপনাদেরকে দ্যাট আমাদের সব রকমই প্রস্তুতি আছে অ্যান্ড ডিপেন্ডিং অন সিচুয়েশন আমরা ডিল করব। আমি আশা করছি যাতে পূজা পূজাতে কোনো রকম কোনো বাধা সৃষ্টি হবে না।
পুলিশ সূত্রে খবর, এবার কলকাতায় এক হাজার নশো পাঁচটি পুজো কমিটিকে অনুমতি দেওয়া হয়েছে। পুজোর কটা দিন কলকাতায় যান চলাচল মসৃণ রাখতে সব রকম ব্যবস্থা নিচ্ছে পুলিশ। শহরে মোতায়েন থাকছেন আঠারো জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার, একশো চার জন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার, পাঁচশো পঞ্চাশ জন সার্জেন্ট এবং সাব ইন্সপেক্টর। এছাড়াও দায়িত্বে থাকবেন সাড়ে তিন হাজারের বেশি কনস্টেবল এবং পাঁচ হাজারের বেশি অস্থায়ী হোমগার্ড। মহিলা ও শিশুদের নিরাপত্তায় বাড়তি নজর দিচ্ছে প্রশাসন। কলকাতা পুলিশের তরফে চালু করা হচ্ছে helpline number. Mayukh Thakur Chakraborty, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি? রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP ANANDA নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP ANANDA এগিয়ে থাকে, এগিয়ে রাখে।